প্রিয় সাংবাদিক ভাইরা আমরা ঢাকায় যে সমাবেশের জন্য দাওয়াত দিতেছি তার ভিতরে আপনারা আগমন আপনার সাংবাদিক ব্যাপারে আপনারা জানেন যে আমার তিপ্পান্ন বছর পর্যন্ত আমাদের দেশটা যে পরিস্থিতি যে আইনে যে চলতেছে এর একের পর এক আমরা দেখছি যে যারা ক্ষমতায় যায় ক্ষমতায় যাওয়ার পরে আর ক্ষমতাতে নামতে চায় না তাদেরকে আবার টেন হাসায় নামাতে হয় এটা প্রত্যেকবারই ঘটনা ঘটে এই প্রয়োজন রাষ্ট্র সংস্কার করা আইনগুলোকে সংস্কার করা এই জন্য আমাদের আজকে ঢাকা সমাবেশের ইসলামী আন্দোলনের দাবি প্রয়োজনে রাষ্ট্র সংস্কার গণহত্যা যে জুলাই যে গণহত্যা হয়েছে এই গণহত্যার বিচার এবং পিয়ার পদ্ধতিতে নির্বাচন এই পিয়ার পদ্ধতিতে নির্বাচন এই তিনটা দাবি নিয়ে আমরা মাঠে নামছি এবং আশা করি আপনাদের মাধ্যমে জানতে পারবো যারা এই তিনটা দাবি কিন্তু দেখুন গণ মানুষের দাবি বাংলাদেশের আঠারো কোটি মানুষের দাবি শুধু দাবির সাথে এক পোষণ করবে না কিছু রাজনীতি নেতৃবৃন্দ এছাড়া সাধারণ মানুষ এই তিনটা দাবির বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই এই তিনটা দাবি পিস এফ দাবি না এই তিনটা দাবি সাধারণ জনগণের দাবি এই জন্য আমরা আপনাদের মাধ্যমে আমরা দাবাত পৌঁছাতে চাই যে সারা বাংলাদেশ থেকে মানুষ যাদের দলে দলে পঙ্গপালের মতন এই তিনটা দাবিকে যারা চায় যে দাবিগুলো বাস্তবায়ন করা প্রয়োজন তাহলে তারা ঢাকা শহর আঠাশ তারিখ রোজ শনিবার পীরসের চন্মান ডাকে ইসলামী আন্দোলন ডাকে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার গণহত্যার বিচার এবং পিয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবিতে এই সমাবেশ আসার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি পদ্ধতি নির্বাচন সবাই আসলে জানে না এটা বুঝতে পারে না সংখ্যানুপাতিক নির্বাচন এই সংখ্যানুপাতিক নির্বাচনটা হলো যে এই যে আমরা এক এক নেতা ভোট করে নেতার ভোটের মাধ্যমে সংক্ষেপে বলি এটা অনেক লম্বা সংক্ষেপে বলতেছি যে ভোটটা হবে যে সরকার যতগুলা নিবন্ধিত দলকে নিবন্ধন দিছে প্রত্যেকটা দলের মার্কা থাকবে এই মার্কার উপরে নির্বাচন হবে ভোট হবে ভোট হওয়ার পরে এই মার্কা যে নিবন্ধিত দল যেত পার্সেন্ট ভোট পাবে সেই পার্সেন্ট অনুপাতে সংসদে প্রার্থী হবে তাহলে দেখা যাবে বাংলাদেশের একজন মানুষও তার ভোট কোথাও মানে অমূল্যায়ন হওয়ার সুযোগ নাই প্রত্যেকটা ভোটারের আপনি এখন জানেন যে এই যে পদ্ধতি আমাদের নির্বাচনের মাধ্যমে ভোটারদের কোনো মূল্যায়ন নাই ভোটারদের দ্বারে দাঁড়ায় যায় না নেতাদের দ্বারে দাঁড়িয়ে দেখায় একজন নেতাকে কয়েক লক্ষ টাকা দিলে ওই নেতা মহল্লার ভোটগুলো কভার করে দিবে কিন্তু না যদি পিয়ার পদ্ধতিতে নির্বাচন হয় কোনো নেতার টাকা দেওয়ার সুযোগ থাকবে না প্রত্যেকটা ভোটারের মূল্য বাড়বে এবং সেই ভোটারদের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে সরকার গঠন হবে প্রত্যেকটা ভোটের তার অধিকার সংসদে বাস্তবায়ন হবে এটা সংসদে পিয়ার পদ্ধতি নির্বাচন আর এই ফেয়ার পদ্ধতি নির্বাচনটা আমরা অনেকে বুঝতেছি না এই যে বুঝতে পারে আপনারা যে একবার বুঝবে সেই পেয়ার পদ্ধতি নির্বাচন ছাড়া বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করেন আমরা যেই পদ্ধতিতে আমাদের দেশে নির্বাচন হয় এই নির্বাচনের শতকরা পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে পঁয়ত্রিশ ভোট যারা পায় তারা সংসদ গঠন করে তারা সংসদ গঠন করে আর শতকরা পঁয়ষট্টি পার্সেন্ট ভোট যারা পায় তারা মানে বাতিল হয়ে যায় কেমনে হয় এখানে যদি পাঁচজন প্রার্থী থাকে ছয়জন প্রার্থী থাকে একজন প্রার্থী পাস করে পাঁচজন প্রার্থী ফেল করে একজন প্রার্থীর ঘরে ভোট যদি হয় সতেরো হাজার এক প্রার্থীর ভোট হবে সেখানে মাত্র হয়তো দুই চার হাজার মানে ডিফারেন্স দুই মানে কোনো ডিফারেন্স থাকে না অনেক ভোট কমে হয় ভোট কম পেয়েও সে সংসদ গঠন করে এই নাম হচ্ছে এইটাই হচ্ছে পিয়ার পদ্ধতি যে পিয়ার পদ্ধতি কোনো নেতা থাকবে না পিয়ার পদ্ধতি কোনো টাকা খরচ হবে না আর বাংলাদেশে যদি পিয়ার পদ্ধতি নির্বাচন না একবার বাস্তবায়ন হয়ে যায় শতকরা আশি থেকে নব্বই পার্সেন্ট চুরি ডাকাতি দেশের টাকা লুণ্ঠন একবারে বন্ধ হয়ে যাবে দেশের টাকার বাজে পদে ব্যয় করার কোনো সুযোগ নাই নির্বাচনের সমস্ত টাকা ব্যয় করবে সরকার সমস্ত টাকা সরকার ব্যয় করে সরকারে ফান ব্যয় করবে আমরা যে সরকারকে টাকা দিই আমরা যে সরকারকে টাকা দিই সরকার টাকা সরকার বেতন খায় আর যারা ক্ষমতায় যায় তারা চুরি করে না পিয়ার পদ্ধতি নির্বাচনে সরকারের ফান্ড থেকে টাকা খরচ হবে সরকার নির্বাচন করবে প্রার্থীতে অটোমেটিক প্রার্থী হবে কারা ওই যে মানে নিবন্ধিত যে দলগুলো আছে এই নিবন্ধিত দল সবাই প্রার্থী হবে আল্লাহ রবুল্লা আলমিন এটা আমাদের বুঝার তহফিক দান করুক আমিন